সকলে মিলে একসাথে ফ্যাশন ওয়ার্ল্ড।
আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন, আর তারপরেই বাঙালির সব থেকে বড় আনন্দের উৎসব দুর্গাপুজো। আর তাই বড় পুজোর আগেই হাওড়ার উলুবেড়িয়ায় উদ্বোধন হয়ে গেল ফ্যাশন ওয়ার্ল্ড। বেস্ট কোয়ালিটি আধুনিক পোশাকের বিশাল সম্ভার নিয়ে হাজির ফ্যাশন ওয়ার্ল্ড এবং বর্তমান বাজারের সাথে সামঞ্জস্য রেখে একেবারে খুবই কম দামে পুজোর কেনাকাটা করতে ঘুরে যেতেই পারেন উলুবেড়িয়া বাজার পাড়ায় সবেমাত্র উদ্বোধন হয়ে যাওয়া ফ্যাশন ওয়ার্ল্ডে। আজকের উদ্বোধনী দিনে প্রতিটি ক্রেতার জন্য বিশেষ আকর্ষণীয় অফার, হাজার টাকার শপিং এ আড়াইশো টাকা ডিসকাউন্ট। কেটে উদ্বোধন করলেন বিশিষ্ট সমাজসেবী ও ব্যবসায়ী শেখ আসপিয়ার আলী, শেখ মোজাম্মেল আলী ও শেখ মেহরাজ আলী। আধুনিক পোশাকের নিত্য নতুন কালেকশন নিয়ে হাজির ফ্যাশন ওয়ার্ল্ডের কর্ণধর শেখ মেহরাজ আলী কি জানিয়েছেন, আসুন শুনে নেওয়া যাক।
যে রিলায়েন্স কোম্পানি আছে, রিলায়েন্স কোম্পানির ফ্যাশন ওয়ার্ল্ড, রিলায়েন্স কোম্পানি আমাদেরকে একটা অপরচুনিটি দিয়েছে। আমরা রিলায়েন্সের প্রতি খুবই মানে আবেগ, মানে এ জানাই, ভালোবাসা জানাই। তো আমাদের এই উলুবেড়িয়া বাসীর জন্য ব্র্যান্ডেড মাল, ব্র্যান্ডেড জিনিস, যে কাপড় আছে ব্র্যান্ডেড কাপড় ওয়ান নাইনটি নাইন থেকে ট্রিপল নাইন পর্যন্ত ম্যাক্সিমাম আমাদের এই শপিং মলে সমস্ত মেটেরিয়ালস আছে। এখানে লেডিস, মেন্স, কিডস সমস্ত রকমের কাপড়, চুড়িদার, জুতো সব কিছুই এখানে চিপ অ্যান্ড বেস্ট পাবেন এবং ব্র্যান্ডেড। আজকে কুড়ি তারিখ, কুড়ি সেপ্টেম্বর, আজকে আমাদের এটা ওপেনিং করা হয়েছে। আজকের জন্য স্পেশাল একটা কুপন আছে, তো কুপনটা যে যে সংগ্রহ করেছেন, প্রায় আমরা সাড়ে তিন হাজারের মতো কুপন ডিস্ট্রিবিউট করেছি। এই কুপনের উপরে হাজার টাকা কেনাকাটার উপরেতে আড়াইশো টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আছে। তারপরে আরও অফার আছে, আপনার দু হাজারের উপরে কেনাকাটা করলে একটা ব্যাগ আছে, তারপরে আপনার টি কেতলি আছে, টি মেকার আছে, এগুলো বিভিন্ন রকম আমাদের অফার চলছে আজকের দিনে। তো আপনারা আসুন, ভালো কোয়ালিটির ব্র্যান্ডেড জিনিস নিয়ে যান, ভিজিট করুন। আপনারা আসলে খুবই আনন্দিত হবো আপনারা। তো তোমাদেরকে বলবো আসুন আপনারা, চিপ অ্যান্ড বেস্ট রিলায়েন্স নিয়ে এসছে আপনাদের জন্য, উলুবেড়িয়াবাসীদের জন্য ব্র্যান্ডেড জিনিস নিয়ে এসছে। আপনারা আসুন, দেখুন জিনিস কোয়ালিটিটা দেখে যান, আর মাল কিনে মাল পরে এনজয় করে যান।
বড় পুজোর কেনাকাটার নতুন ঠিকানা পেয়ে ভীষণ উৎসাহী ও আনন্দিত ক্রেতাগণ।
ভীষণ সুন্দর, ডেকোরেশনও ভীষণ সুন্দর। আমি উলুবেড়িয়ার ব্যক্তি না, আমি বাগনানের ব্যক্তি, তো ভালো লাগলো দেখলাম, কিন্তু সত্যি জিনিসগুলো ভীষণ সুন্দর এবং ভীষণ চয়েসেবল, কালার সব কিছু, কোয়ালিটি সব কিছু।
হ্যাঁ, দামের দিক থেকে সুন্দর, রিজনেবল, চয়েসফুল।
আজ উদ্বোধনের দিনেই উপচে পড়া মানুষের ভিড় বলে দিচ্ছে বড় পুজোর উৎসবের আগেই উৎসবের মেজাজে গোটা উলুবেড়িয়া বাজারপাড়া এলাকার মানুষ।
এখন কিছু কেনাকাটা করিনি, তবে এনাদের যেসব মানে উদ্যোক্তা বা যেসব আইটেম গিফটগুলো দেখছি খুব ভালোই আইটেম আছে, তবে এই কেনাকাটা শুরু করছি। তো বর্তমান বাজার হিসেবে ঠিকই আছে।
শীত।
পুজোর আগে আমাদের স্টেশন রোডে এখানে একটা শোরুম খুলে গেল, আমরা অনেক উপকৃত হলাম। এখানে দেখছি যে জুতো থেকে বিভিন্ন পোশাক পরিচ্ছদ আছে, এটা আমাদের খুবই সুবিধা হলো। এবং দেখছি তো সবই ব্র্যান্ডেড জামা প্যান্ট থেকে সব কিছু আমরা পাচ্ছি। আমি কেনাকাটা করতেই সবে এসছি, নেবো কি নেবো দেখছি, ঠিক আছে। পুজোর তো আর পনেরো কুড়ি দিন বাকি আছে, এর আরও আগে শোরুমটা খুললে আরও ভালো হতো।